নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো দেখুন, আজকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ইচ্ছা হলো তাই বানিয়ে ফেললাম, দেখলাম খেতেও খুব সুন্দর লাগলো। তো আজকে আমি পাঁপড় দিয়ে একটা মজাদার নতুন রেসিপি তৈরি করব, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম।
বৌমনি, এটা কি বানিয়েছো?
খেয়ে দেখ না কেমন হয়েছে।
দারুণ।
তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কতগুলো পাঁপড় নিয়েছি। পাঁপড়টাকে এভাবে মাঝখান দিয়ে ভাগ করে দুভাগ করে রাখলাম। এদিকে নিয়েছি বাদাম, কিছুটা চানাচুর, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর শসা কুচি। এখানে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁপড়টাকে দিয়ে প্রথমে এই এক পাশটা একটু ছেঁকে নিলাম। এবার হাত দিয়ে এইভাবে মুড়িয়ে কোন আকারে বানিয়ে নেব। দেখুন কত সহজেই হয়ে গেল। আমি এইভাবে আস্তে আস্তে করে উল্টে পাল্টে পুরো সাইডটাই ভেজে নেব। একটু হাত দিয়ে ঘুরিয়ে নিলেই সুন্দর হয়ে যায় এটা। একটু গরম হলেই শক্ত হয়ে যায়। একবার শক্ত হয়ে গেলে এটা খুলে যাওয়ার আর কোনো ভয় থাকে না। দেখুন কত সুন্দর হয়েছে। তো ঠিক এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনারাও অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনারাও পারবেন। খুবই সহজ, একবার দেখলেই পারা যায়। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি সব পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব কিছু মিশিয়ে এর ভিতরে কিছুটা বাদাম, কিছুটা চানাচুর দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস। আমি এখানে একটা লেবুর অর্ধেকটা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। বিট নুনটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো আমার মাখানোটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে এই কোনটা নেব আর এই মেখে রাখা শসা টমেটোর মিশ্রণটা আমি এর ভিতরে ভরে একে একে এইভাবেই সবগুলো বানিয়ে নেব। তো একদমই তেল ছাড়া স্বাস্থ্যকর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে ক্রিস্পি, সন্ধ্যার টিফিনেও এটা খুবই মজা হয়।
দারুণ।